সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। বাইতুল মুকাররমের খতিব সাহেব মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা মিলাদুন্নবীর এই দিনটাকে ঈদ বলতে উনি আপত্তি করেছেন। আমরা নাকি এগুলা উদ্ভট বলি, এগুলা নাকি ফালতু একটা বিষয়। আসলে উনি এত বড় একজন আলেম, ওনার ধারা এরকম অপ্রয়োজনীয় শব্দ, যে শব্দের পিছনে কোনো যৌক্তিক ইলমি কোনো মোজাকারা নাই, ইলমি কোনো গবেষণা নাই, এ বিষয়ে ওনার কাছ থেকে আমরা এমনটা জাহালতপূর্ণ শব্দ আশা করি না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হ্যাঁ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মিলাদুন্নবীর মাসকে বা এই দিনকে ঈদ বলেছেন যুগের অনেক বড় বড় ইমাম, যেমন শিহাবুদ্দিন কুস্তল্লানি, আল্লামা শিহাবুদ্দিন কুস্তল্লানি ওনার জগতের অন্যতম একটি শানে রিসালাতের কিতাব, একটি সিরাতের কিতাব আল মাওয়াহিব আল্লাদুন্নিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, এই কিতাবের প্রথম খণ্ডের একশো আটচল্লিশ পৃষ্ঠায় উনি একটি অনুচ্ছেদ এনেছেন আল ইহতিফাল বিল মাউলিদ। এখানে তিনি বলতেছেন, ওয়ালা জালা আহলুল ইসলাম ইয়াহতাফিলুনা বিশাহরি মাউলিদিহি আলাইহিস সালাম ওয়ায়ামালুনা আল ওয়ালাইম ওয়ায়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়া'i সাদাকাত ওয়ায়াযহারুনা আস-সুরুর ওয়ায়াজিদুনা ফিল মুবাররাআত ওয়ায়াতানুনা বিকিরাআতি মাউলিদিহিল কারীম ওয়ায়াযহারু আলাইহিম মিন বারকাতিহি কুল্লা ফাদলিন আমিম। যে যুগে যুগে মুসলমানেরা রবিউল আউয়াল মাসে মিলাদুন নবীর মাহফিল করে থাকে এবং সেখানে তারা ওয়ায়ামালুন আল ওয়ালাইম, খাবার দাবারের ব্যবস্থা করে, ওয়ায়াতাসাদ্দাকুনা ফি লায়ালিহি বিআনওয়া'i সাদাকাত, মিলাদুন নবীর মাসে তারা অনেক দান সদকা করে, ওয়ায়াযহারুনা সুরুর, আনন্দ উদযাপন করে, খুশি প্রকাশ করে, ওয়ায়াজিদুনা ফিল মুবাররাআত, নেক কাজ করে, ওয়ায়াতানুনা বিকিরাআতি মাউলিদিহিল কারীম, রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনাগুলো করে। আর এই সমস্ত কার্যক্রম করার কারণে ওয়ায়াজহারু আলাইহিম মিন বারকাতিহি কুল্লা ফাদলিন আমিম, আল্লাহ তাআলা তাদের উপর অজস্র রহমত বরকত অবতীর্ণ করেন। এরপর তিনি বলেন, ওমিম্মা জারবা মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকাল আম অবশ্র আজিলাতুন বিনাইলিল বাগিয়াতি ওয়াল মারাম, যে মিলাদুন নবী পালন যারা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বছরের জন্য ওই জায়গায়, ওই ঘর, ওই মহল্লাকে নিরাপদে রাখে এবং যাদের আশা পূরণ হয় না, নেক আশা আল্লাহ তাদের পূরণ করে। এরপরে চমৎকার কথা তিনি বলেছেন, ফারাহিম আল্লাহু ইমরান আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করুক, ইত্তাখাযা লায়ালি শাহর মাউলিদিহিল মুবারক আয়াদা, যে রাসূলুল্লাহর জন্ম মোবারকের মাসটিকে ঈদ বানায় নিল, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত বর্ষণ করুক। তাহলে শিহাবুদ্দিন কোস্তল্লানি ওনাকে কি ফালায়া দেওয়ার মতো কোনো এক ব্যক্তি? উনি একজন মুজতাহিদ ইমাম, ওনাকে ফেলে দেওয়ার মতো কোনো ব্যক্তি নয় উনি। উনি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন এরশাদুস সারি বিশারহে সহিহিল বুখারী। তো উনি বলেছেন ফারাহিম আল্লাহু ইমরান ইত্তাখাযা লায়ালি শাহরা মাউলিদিহিল মুবারক আয়াদা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে রহম করুক যেই ব্যক্তি রাসূলুল্লাহর জন্ম মাসটাকে ঈদ বানায় আনিস। এটা তো আমরা বলি নাই। আপনি যদি কোনো বিষোদ্গার করতে হয়, ফালতু বলতে হয়, যদি কোনো কটু কথা বলতে হয়, আপনি ইমাম ইয়েকে বলেন, কি জানি কয়, ইমাম শিহাবুদ্দিন কস্তাল্লানিকে বলেন। আপনি বলতে পারেন ইমাম ইবনুল জাজারি, ইবনুল জাজারিকে আপনি কি বলতে পারেন, এই কটাক্ষ করতে পারেন। উনি ওই দিনটাকে, এই মাসটাকে ঈদ বলে আখ্যা দিয়েছেন। ওনারা যেমন শিহাবুদ্দিন কস্তাল্লানি, উনি নবম হিজরি শতকের বড় আলেম, ইবনুল জাজারি অষ্টম হিজরি শতকের বড় আলেম। তাহলে ওনারা যদি এই দিবসটাকে ঈদ বানিয়ে নিতে পারে, আমরা এই দিনটাকে শব্দগতভাবে ঈদ বললে সমস্যা কি? ঈদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে খুশি, আনন্দ। শরীয়তের শরীয়তের যেই হুকমি ঈদ সেটা হচ্ছে দুইটি। এছাড়াও কিন্তু শব্দগত আর অনেকগুলো ঈদ শরীয়তে রয়েছে, এটা আপনারা জানেন। শরীয়তে ঈদ অনেকগুলো রয়েছে শব্দগত ঈদ, যেমন রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনার দিনটা, এটা শব্দগতভাবে ঈদ বা আনন্দের দিন হিসাবে নেওয়া যেতে পারে, এতে তো কোনো সমস্যা নাই, আপত্তি নেই। একজন আহলুল ইলম আরও গভীর, আরও চিন্তা করে কথা বলা উচিত। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।